আসসালামু আলাইকুম। আমরা আজ কতি চলে এসেছি জানেন? এই দেখেন, দেখেন আমরা কতি চলে এসেছি। এই যে nanking, nanking, এটা আবার কি নাম? চলেন দেখি ভিতরে। ওমা, ঢুকে তো ভালোই লাগছে, চেয়ারগুলো সাজানো আছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা এখন এখানে চলে এসে দেখছি একটা কাগজ দিল আমাকে। তো এই কাগজে নাকি খাওয়ারের নাম লেখা আছে। তো খাওয়ার কি খাবো ওহারকে জিজ্ঞেস করে লিনো, জিজ্ঞেস করে নিয়ে দেখছি যে এখানে 98টা বললো ভালো, তো এটাই বলে দিল। দিয়ে দুই বন্ধু আমরা ছবি তুলছিনু এখানে, বুঝছেন? তো এই ছবি তুলতে তুলতেই আবার আমার খাওয়ার কখন আসবে দেখি। তো এখানে আমাকে দুইটা বাটি দিয়ে গেলছে খাওয়ার লেগে। দুই বন্ধু আমরা ছবি তুলতে তুলতেই চলে এসেছে আমার খাওয়ার। উমা, এটা আবার কি দিয়েছে গো? এটাকে আবার স্যুপ না কি বলছে, এর ভিতরে আবার মরিচও আছে, সাথে আবার পাঁপড় দিয়েছে। এই পাঁপড় আবার কি করে খেতে হয়? ওর মধ্যে ভাঙতে হয় না কি করতে হয়? আচ্ছা, বন্ধুকে তুলতে বললো, ওমা বন্ধু তুলছে, ভালো লাগছে, তুললো। ওমা, বন্ধু তুলে আবার আমারটা তুলে দিল না, তো আমারটা আমি তুলে লিছি। কি আর করার, বন্ধু যখন তুলে দিল না, তো আমি তোলা শুরু করেছি আমার এই খাবারটা, এই স্যুপটা, স্যুপ বলছে এটাকে। তো এখন পাঁপড়টা যে কী করবো এটাই চিন্তার বিষয়। তো এখানে আবার দেখছি আবার কি দিয়েছে দেখি। আবার এখানে সস দিয়েছে, এই সসটা তো ভালো লাগছে, সাথে আবার মরিচ দিয়েছে। এই মরিচ আবার কি করতে হয়? পাঁপড়গুলো আমার বন্ধু লিয়ে লিলো হাতে, এখন আমি যে কী করবো ভাবছি। মা, আমি এই কথা বলতে বলতে আমার বন্ধু খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, আমিও খাওয়া শুরু করি, আপনারা দেখতে থাকেন, হ্যাঁ। আর কেমন লেগেছে বলবেন, যদি ভালো লাগে আবার এইভাবে ভিডিও বানাবো।